ভাই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে পারে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ভাই, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
এই তিনটি বাচ্চা নিলে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা
সাথে মন্ডি আর রেড ফ্রিজিয়ান সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, যে কোনো প্রান্তে দিতে পারবো ভাই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ আসলাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাট, পশুহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকে ধরো কয়টা করে দেখাবেন?
আজ চারটা গরু দেখাবো ভাই, হাই পার্সেন্ট, চারটাই হাই পার্সেন্ট।
চারটা ভাই হাই পার্সেন্ট হবে। সিরিয়ালের একটি বাচ্চাগুলো আমি দেখে আসি।
চলেন।
আসলাম ভাই, সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান ভাই, মুন্ডি বাচ্চা, মুন্ডি।
রেড ফ্রিজিয়ানের মধ্যে মুন্ডি। আচ্ছা, খাচ্ছে খুব সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ খুব সুন্দর ভাই।
বয়সটা কত আছে?
এটা ভাই সাত মাস প্লাস মাইনাস আছে ভাই।
সাত মাস প্লাস মাসের মতো বয়স। আচ্ছা আচ্ছা, মাজাটা দেখা দিই একটু,
দেখেন মাজাটা দেখেন, হ্যাঁ স্টেজ মাজা
একদম স্ট্রেট মাজা। ওলানটা দেখাই দিয়ে,
দেখেন, ওলানটা দেখেন।
নিপুলও তো খুব সুন্দর,
হ্যাঁ খুবই সুন্দর নিপুল।
একদম গোলাপি নিপুল।
হ্যাঁ গোলাপি নিপুল,
আজকে তো একদম কম দামে দিবেন।
একবার কম দামে ভাই,
আচ্ছা আচ্ছা, মুন্ডি বাচ্চা কত দিচ্ছেন আজকে?
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ভাই মুন্ডি বাচ্চা।
রেড ফ্রিজিয়ান মুন্ডি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ রেট, হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, একদম আকর্ষণীয় দাম।
একবারে আকর্ষণীয় দাম ভাই।
সিরিয়ালের এক নম্বরে একটা বকনা বাচ্চা দেখুন, দুই নম্বরটা দেখেন
চলেন।
ভাই। সিরিয়ালের দুই নম্বরে একটা বকনা বাচ্চা, ভাই এটা কি জাতের?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি হ্যাঁ সাদার পরিমাণ বেশি ভাই।
আচ্ছা, এই সাদার পরিমাণটা একটু বেশি। প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুব সুন্দর খাচ্ছে।
হ্যাঁ খুবই সুন্দর ভাই। দর্শকের কাছে দেখান, কান চারটা পাও আর হচ্ছে চাম দেখান, একদম পাতলা ভাই,
আচ্ছা, আমরা একদম পাতলা না, পা গুলাও একদম।
একবারে পাও গুলাও খুবই সুন্দর।
বয়সটা কত আছে?
এটা ভাই আট মাস প্লাস মাইনাস আছে ভাই।
আট মাস প্লাসের মতো বয়স।
জি
আচ্ছা আচ্ছা, ওলানটা দেখা দিয়েন।
দেখেন,
নিপুল তো খুব সুন্দর চারটা বাট,
হ্যাঁ খুবই সুন্দর নিপল আছে, চারটা বান বান ভালো আছে, যে আপনি ঝুলে অনেক বেশি।
নিপুল অনেক বেশি না? এসব বাচ্চা বারবার তো ভিডিও কলে দেখা শুরু।
হ্যাঁ বারবার ভিডিও কলে দেখার সুযোগ আছে।
এটার দুই নম্বরটার দাম কত রাখছেন?
এটাও ভাই লটে নিলে পঞ্চান্ন হাজার পাঁচশো ভাই, এটাও পঞ্চান্ন হাজার পাঁচশো।
এটাও পঞ্চাশ হাজার, মানে মুন্ডি বাচ্চা পঞ্চাশ হাজার পাঁচশো, হলস্টাইন ফ্রিজিয়ান পঞ্চাশ হাজার।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান পঞ্চান্ন হাজার পাঁচশো।
এটা সিরিয়াল নাম্বার দুই।
জি চলেন।
আচ্ছা, তিন নাম্বারটা দেখি। সিরিয়ালের তিন নাম্বার একটা বকনা বাচ্চা দেখতেছিলাম, এটা আবার কালোর পরিমাণটা বেশি।
এটাও হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
এটা যাতে হলেস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জাতি হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চার বয়সটা কত?
এটাও ভাই আট মাস প্লাস মাইনাস ভাই, একবারে খুব হাঁস গলা ভাই।
আচ্ছা, গলাতে একদম সরু গলা। আচ্ছা, হাঁস গলার বাচ্চা এটা না?
জি
আচ্ছা, কোনো নাভি কম্বল কিচ্ছু না।
কোনো নাভি কম্বল হবে না ভাই।
মাজাটা তো ভারী,
হ্যাঁ মাঝে মাজাটা ভারী ভাই।
একদম স্ট্রেট মাজা, ভারী মাজা।
নিপিল সাইডটা দেখাই দেন।
দুধ আসবে কোন জায়গা থেকে ভাই দেখেন।
আচ্ছা, নিপুলে প্রচুর জায়গা না?
জি এই দেখেন,
চারটা নিপুল বা ঠিক আছে একদম। বারবার দর্শক কিন্তু ভিডিও করে দেখে শুনে নিন।
হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবে।
এটা সিরিয়াল নাম্বার তিনের কত দাম রাখছেন?
এটাও লটে নিলে ভাই পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার পাঁচশো।
লটে নিলে পঞ্চান্ন, সিঙ্গেল নিলে তো এগুলো দামে ভিন্ন।
হ্যাঁ দামে ভিন্নতা আসবে সিঙ্গেল নিলে ভাই।
তিন নাম্বারটা দেখলাম, চার নাম্বারটা দেখে আসি।
চলেন,
সিরিয়াল নাম্বার চার, এটা তো খুব বড় সড়ো বাচ্চা, এটা কি জাতের?
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলেস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা খুব বড়, এটার বয়সটা বেশি।
এটা রেডি বকনা ভাই, রেডি বকনা, যখন তখন হিটে আসবে ভাই।
রেডি বকনা। আচ্ছা, যখন তখন হিটে আসতে পারে, একদম রেডি বকনা।
হ্যাঁ যখন তখন হিটে আসবে, একদম রেডি বকনা ভাই। চারটা পাও আর ওলান দেখাই দেন,
আচ্ছা, ওগুলো চারটা বার ঠিক আছে,
দেখেন। হ্যাঁ চারটা পা ঠিক আছে, ওলানের জায়গা দেখা দেন। হ্যাঁ প্রচুর জায়গা ভাই।
প্রচুর জায়গা। রেডি কোয়ালিটির বাচ্চা, এটা কত দাম রাখছেন?
এটার দাম ভাই এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি সীমিত ভাই, সম্মানই করব।
দাম দরকার সুযোগ আছে ভাই। সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
দর্শকের পরামর্শ ভাই, চারটা গরু আজ যে যে দামে দেবো ভাই, দর্শক আরো পাঁচ জায়গায় দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপরে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আর চার পাঁচ জায়গায় দেখতে।
আরো চার পাঁচ জায়গায় দেখবে ভিডিও, তারপরে আমার তেন নিবে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই, সমাজ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।